আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে টেকেরহাট গোপালগঞ্জ একটি নতুন বিল্ডিংয়ের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, যারা নতুন বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে আধুনিক প্রযুক্তিতে 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং, ওয়াটার স্লোপিং এবং হিট প্রুফিং সমাধান, অর্থাৎ জল ছাদের বিকল্প জলছাদ হিসেবে কাজ করতে চাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, যারা শখের বশবর্তী করে শখ করে ছাদের উপরে বিভিন্ন ডিজাইন করতে চাচ্ছেন, ছাদের উপরে গাছ লাগাতে চাচ্ছেন বা যে কোনো ধরনের অনুষ্ঠান করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এটি করলে আপনি পাবেন একের মধ্যে একাধিক। যেমন এটা যদি আপনি নতুন বিল্ডিংয়ের ছাদে করেন, প্রথমত আপনি পাবেন ওজনবিহীন জলছাদ, দ্বিতীয়ত কম লোক দ্বারা, কম লেবার দ্বারা আপনার বিল্ডিংয়ের, আপনার বাড়িতে কোনো রকম ঝই ঝামেলা ছাড়া, গ্যাদারিং ছাড়া আপনি আপনার ছাদের উপরে জলছাদের কাজ শেষ করতে পারতেছেন। দ্বিতীয়ত এর পরবর্তী যেটা পাচ্ছেন সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম 30 থেকে 40 বছর টেকসই থাকবে। টেকসইটা কি? যে 30 থেকে 40 বছর আপনার বিল্ডিংয়ের রুম ছাদ বা রুম ওয়ালের কোথাও ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের রং করবেন, রং টেকসই থাকবে, প্লাস্টার ঝরে পড়বে না, অর্থাৎ রডগুলোকে জং ধরবে না। আর বিল্ডিংয়ের ছাদের উপরে যে পানি বেঁধে থাকে, আপনার এই বিল্ডিংয়ের ছাদের উপরে পানি বেঁধে থাকবে না, পানি বেঁধে থাকবে না। এর পরবর্তীতে যেটা পাবেন, আপনার বাসাতে যদি কোনো অনুষ্ঠান করেন তাহলে সেই অনুষ্ঠানটা আপনার ছাদের উপরে খুব স্বাচ্ছন্দ্যে করতে পারবেন এবং হাঁটা চলাফেরা বা যে কোনো কাজ খুব স্বাভাবিক মাত্রায় স্বাচ্ছন্দ্যভাবে করতে পারবেন। কেননা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, ছাদের উপরে, আমাদের বাড়িটা গ্রামে, আপনি ছাদের উপরে ধান শুকানো যাবে কিনা। এই কাজটি করার পরে ধান শুকানো থেকে শুরু করে সকল ধরনের কাজ আপনি অন্য বিল্ডিংয়ের ছাদে যেভাবে করতে পারবেন এটাতেও সেইভাবেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এইটাতে যত সুবিধা আছে আর যত অসুবিধা হলো, আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে যদি ঢালাই করেন বা চুন সুরকি দিয়ে যদি জলছাদ করেন অথবা যদি টাইলস করেন, কারণ হলো সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন আপনি ঢালাই করবেন তখন আপনার এই বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত লোড হবে। দ্বিতীয়ত এটা সর্বোচ্চ 6 মাস বা 1 বছরের মধ্যে চিরফাট হবে। চিরফাট হয়ে ওইখান দিয়েই পানি প্রবেশ করবে। পানি প্রবেশ করে আপনার জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করবে। আপনি জানেন কি যে এই পানিটা কিন্তু রৌদ্র বা বাতাসে শুকাবে না, ফলে আপনার এই রুম ছাদ ধীরে ধীরে চুষে নিবে, রডগুলাকে মরিচা ধরাবে। মরিচা ধরায় যখন রডগুলা ফুলায় ফেলবে তখন মোটা করার সাথে সাথে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে। রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে, রুম ছাদের বিভিন্ন জায়গায় শ্যাওলা পড়বে, স্যাঁতসেঁতে থাকবে, ভিজা থাকবে, বিভিন্ন ধরনের কালার আসবে। ঠিক সেমভাবেই একইভাবে ওয়ালগুলাতেও এই ধরনের সমস্যা আপনি দেখতে পাবেন। ঠিক তখনই আপনি এইটা সমাধানের জন্য আবার যখন রাজমিস্ত্রির কাছে যাবেন, রাজমিস্ত্রি আবার এর উপর দিয়ে ঢালাই করে দিবে। ফলে আপনার বিল্ডিং পর্যায়ক্রমে অতিরিক্ত লোডে একসময় ঝুলে পড়তে পারে। ঝুলে যখন পড়বেন তখন আপনি রাজমিস্ত্রির পরামর্শ বাদ দিয়ে যাচ্ছেন কোনো ইঞ্জিনিয়ারের কাছে। ইঞ্জিনিয়ারের কাছে যখন আপনি যাবেন তখন ইঞ্জিনিয়ার আপনাকে সোজা বুদ্ধি দিয়ে দিবে যে আপনার এই ছাদ কেটে ফেলে দিয়ে নতুনভাবে এখানে ঢালাই করতে হবে। আপনি ভালো করতে যে কোটি টাকার বিল্ডিং কিন্তু আপনি মুহূর্তের মধ্যে নষ্ট করে ফেললেন শুধু একটি সিদ্ধান্তর কারণে। আর আমাদের যে টেকনোলজিটা আছে, এই টেকনোলজিতে আপনি যেটা সিমেন্ট বালি খোয়া দিয়ে করতে চাচ্ছেন তার বিকল্প হিসাবে প্রথমত পাবেন এটা ওজনবিহীন। দ্বিতীয়ত আপনি যদি এখানে টাইলস করার চিন্তাভাবনা করতেন, টাইলসের মতো আপনি বিভিন্ন ডিজাইনের করতে পারবেন। তৃতীয়ত আপনি এখানে চাহিদা অনুযায়ী কালার দিয়ে আপনি ফিনিশিং করাতে পারবেন। আর খুব কম সংখ্যক জনবল দিয়ে আপনি এখানে কাজটা করাচ্ছেন বাসায় কোনো গ্যাদারিং ছাড়া। আর এই কাজগুলা অ্যাক্রোলিক হওয়ার কারণে ভূমিকম্পে যদি আপনার বিল্ডিংয়ের ছাদের কোথাও ফাটল আসেও সেটাও এই অ্যাক্রোলিক দ্বারা ফিনিশিং হওয়ার কারণে ফাটল আসলেও এটাকে ধরে রাখবে, কারণ এটা অত্যন্ত ফ্লেক্সিবল। আর অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটলগুলাকে ধরে রাখবে এবং এই ফাটলগুলাকে দেখা যাবে না। দেখা না গেলে এই ছাদের ফাটল দিয়ে কখনো পানি চুপ করবে না আপনার রুমের মধ্যে। আর যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং ভিজা স্যাঁতসেঁতে থাকে, টাইলস করেছেন বা জলছাদ করেছেন, থাকা অবস্থাতেও যদি পানি পড়ে, সেই কাজগুলো আমরা যেভাবে করে থাকি সেটা হলো সেই প্যাটিন স্টোন বা জলছাদ আগে উঠিয়ে নেই অথবা টাইলসগুলো আগে উঠিয়ে নেই। এরকম ভিডিও আমাদের এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ইউটিউব চ্যানেলে একাধিক দেখতে পারবেন যে অন্তত পক্ষে শ শ ভিডিও দেখতে পারবেন, কয়েকশো ভিডিও দেখতে পারবেন যে ছাদের উপর থেকে আমরা টাইলস উঠিয়ে আমাদের এই টেকনোলজিতে কাজ করে দিয়েছি। এবং একাধিক ভিডিও দেখতে পারবেন যে সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোন করা ছিল, সেই প্যাটার্ন স্টোন উঠিয়ে আমরা আপনার বিল্ডিংয়ের ছাদে আমরা জলছাদ করে দিয়েছি আধুনিক প্রযুক্তিতে। এবং দীর্ঘ 9 বছর হলো আপনাদের আস্থা এবং বিশ্বাসের প্রতীক Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনাদের দোর গড়ায় সেবা পৌঁছে দিয়ে Engineering Technology BD আপনাদের কাছে প্রিয় হয়ে আছে। আর সেই ভালোবাসায় Engineering Technology BD সকল সময় প্রায় সব অঞ্চলেই আমরা শুধু কেমিক্যালের কস্ট ধরে এবং লেবার কস্ট ধরে আপনার বিলগুলো করে দেই। যেমন বাংলাদেশে আমাদের ক্যাটাগরির যে আর একাধটা কোম্পানি আছে, সেই কোম্পানি থেকে মিনিমাম স্কোয়ার ফিটে আপনার 20 টাকা করে, 10 থেকে 20 টাকা কম করে আমরা এই সার্ভিসটা দোর গড়ায় পৌঁছে দিয়ে আসছি এবং আপনাদের আস্থা অর্জন করেছি। আপনাদের আস্থা এবং বিশ্বাসের সহিত Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সেবা দিয়ে যাচ্ছে, সেবা দিবে ইনশাল্লাহ। আর যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, এখনও যারা বিকল্প কোনো সিদ্ধান্ত নিয়েছেন ছাদের উপরে আপনারা প্যাটার্ন স্টোন করবেন বা টাইলস করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভুল সিদ্ধান্তে আপনার কোটি টাকার বিল্ডিং ধ্বংস করবেন না। অদূর ভবিষ্যতের জন্য যে বিল্ডিংটা করছেন, যে গার্মেন্টস ফ্যাক্টরিটা করছেন, টেক্সটাইলটা করছেন, হাউজিং অ্যাপার্টমেন্টটা করছেন, বড় সব বিল্ডিং করেছেন কোটি টাকা খরচ করে, সেই মুহূর্তের মধ্যেই ভুল সিদ্ধান্ত নিয়ে আপনার এই কোটি টাকার বিল্ডিং এবং দীর্ঘমেয়াদী যে প্রজেক্ট বা প্রকল্প, এটা মুহূর্তে ভুল সিদ্ধান্তের কারণে ধ্বংস না করার জন্য আপনাদের কাছে বিনয়ের সহিত আহ্বান করছি এবং আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রাখছি। এর ভিডিওগুলো আপনারা দেখতে হলে ইউটিউব চ্যানেলে গিয়ে Engineering Technology BD লিখে সার্চ দিবেন। সার্চ দিলে দেখবেন একাধিক ভিডিও আসবে যে ছাদের উপর থেকে জলছাদ উঠিয়ে আমরা কাজ করে দিচ্ছি, যে একাধিক ভিডিও দেখতে পারবেন ছাদের উপর থেকে টাইলস উঠিয়ে আমরা কাজ করে দিচ্ছি। কাজ করার ভিডিও দেখতে পারবেন, সেখানে রিভিউ দেখতে পারবেন এবং রুম থেকে রুমের ছাদের গরমটা যে রুমের মধ্যে লাগে না, সে ভিডিও আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন এবং রিভিউ দেখতে পারবেন। তো এটা দেখার আমন্ত্রণ রেখে যারা অনেক সময় বলে থাকেন, দেশ এবং দেশের বাইরে থেকে অনেক সময় বলে থাকেন যে আমাদের ইউটিউবে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল যায় না, তাদের উদ্দেশ্যে বলছি যে এটা আপগ্রেড হওয়ার কারণে, ইমো আপগ্রেড হওয়ার কারণে সৌদি থেকে যারা কল দিচ্ছেন তারা পুরাতন যে আগে যে নাম্বারটা সেভ করেছেন সেই নাম্বারে যখন কল দিচ্ছেন, কলটা না আসার কারণে এটা নতুনভাবে ওই নাম্বারটা ডিলিট করে নতুনভাবে নাম্বার সেভ করে অ্যাড করে নিয়ে কল দিলে অবশ্যই আমাদের সার্ভিস পাবেন এবং আমাদের কাছে সেই কলটা আসবে। আপনাদের আর প্রশ্ন করতে হবে না যে কল যাচ্ছে না। আর অনেক সময় মোবাইলের নেটের সমস্যার কারণে 01712223213 এই নাম্বারে যদি কেউ না পান, তাহলে আপনাদের কাছে বিনয়ের সহিত আহ্বান রাখছি যে অবশ্যই 01713740034 এই নাম্বারে কল দিবেন। তাহলে দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবসময় চালু থাকবে এবং 24 আওয়ার্স আপনাদের সেবায় নিয়োজিত। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।